Hello students, good evening all of you. Welcome to Satabdi Genius Sarovar. আজকের এই ভিডিওটিতে আমি যে প্রশ্নগুলো আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তাই বলবো স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। প্রথম প্রশ্ন কি বলেছে? ওটাভালোজ অ্যান্ডিয়ান নামে একটি নতুন প্রজাতির ইঁদুর আবিষ্কৃত হয়েছে কোন দেশে? একটা নতুন প্রজাতির ইঁদুর, যেটা প্রজাতিটার নাম হচ্ছে তোমার ওটাভালোজ অ্যান্ডিয়ান। সঠিক উত্তর হবে অপশান বি, ইকুয়েডর। মূলত ইকুয়েডরের সুপ্ত যে আগ্নেয়গিরি রয়েছে, ওই সুপ্ত আগ্নেয়গিরির কাছে একটা ইঁদুর প্রজাতি, নতুন প্রজাতি যেটা ওটাভালোজ অ্যান্ডিয়ান, ওই ইঁদুর প্রজাতিটা আবিষ্কৃত হয়েছে, ঠিক আছে, ইকুয়েডরে, যেখানে সুপ্ত আগ্নেয়গিরির কাছে ওটা আবিষ্কৃত হয়েছে। নেক্সট, কিসের বেগ মাপার জন্য নটিক্যাল মাইল প্রতি ঘন্টা ব্যবহার করা হয়? দেখো অপশান যেগুলো দেওয়া রয়েছে এদের মধ্যে কার বেগ মাপার জন্য ব্যবহার করা হয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, জাহাজ। মূলত জাহাজের গতিবেগ আমরা, মানে জাহাজের গতিবেগ যে পরিমাপ করা হয় ওটা হচ্ছে আমরা কি এককে পরিমাপ করতে পারবো? নটিক্যাল মাইল প্রতি ঘন্টা একক, ঠিক আছে। পরের প্রশ্ন, কোন দিনটি ডাক্তার দিবস রূপে পালিত হয়? ডাক্তার দিবস রূপে পালিত হয় কোন দিন? অপশান যেগুলো দেওয়া রয়েছে দেখো, বিভিন্ন তারিখ দেওয়া রয়েছে, এদের মধ্যে ডাক্তার দিবস কোন দিনটিকে বলা হয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C, 1 July. 1 July এই দিনটি ডাক্তার দিবস রূপে পালিত হয়। পরের প্রশ্ন যাব আমি, কি বলেছে? মহাপৃথিবী কে লিখেছেন? মহাপৃথিবী এটা একটা কাব্যগ্রন্থ, এই কাব্যগ্রন্থটি কে লিখেছেন? অপশান দেখো কি কি দেয়া রয়েছে, ইনাদের মধ্যে মহাপৃথিবী কে লিখেছেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, জীবনানন্দ দাশ। মহাপৃথিবী হচ্ছে জীবনানন্দ দাশের চতুর্থ কাব্যগ্রন্থ, যেটা প্রায় বলতে গেলে সালটা মনে হয় সম্ভবত 1944 সালে প্রকাশিত হয়েছিল এই মহাপৃথিবী, যেটা জীবনানন্দ দাশের চতুর্থ কাব্যগ্রন্থ, ঠিক আছে। পরের প্রশ্ন, তলোয়ার পত্রিকার সম্পাদক কে ছিলেন?